আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, এবার পুজো দিতে যাব। বিকেল দিকেই যাচ্ছি, নিচেতে গাড়ি এসে গেছে। আর এই যে এই দোকানটাতে ফোন জুতো জমা রাখতে হচ্ছে, রেখে আবার যাচ্ছি।
ভালো লাগছে না, আমি দশটায় ভুলে যাবে নন্দন
এখান থেকে দেখো বন্ধুরা মন্দিরটা দেখা যাচ্ছে। এই যে মন্দিরের সামনে আমরা চলে এসেছি। ফোন নিয়ে তো ভিতরে ঢুকতে দেবে না, তার কারণে আর ভিতরটা দেখাতে পারছি না। কত ভিড় হয়েছে দেখেছো বন্ধুরা? ওই যে দূরে ওই ওখান থেকে লাইন দিয়ে আসতে হচ্ছে। এবার ভিতরে তুমি যদি হারিয়ে যাও খুঁজে পাওয়া খুব মুশকিল, কেন ফোন নিয়ে যেহেতু ঢুকতে দিচ্ছে না। আর ওই যে ঢোকার মুখেই ওখানে জল আছে, হাত পা ধুয়ে তারপর ভিতরে ঢুকতে হচ্ছে। ওই যে শুভ খুঁজছিল সবাইকে, আমিও খুঁজছি, আমাদের সাথে যারা গেছে তাদেরকে আর দেখতে পাচ্ছি না। আর মন্দিরের বাইরেটা কত সুন্দর দেখছো বন্ধুরা, লাইটের ব্যবস্থা আছে, কত গাছপালা আছে দেখেছো, ফুল গাছও আছে কত। আর এই যে বসার জায়গা আছে, ভিতরে টয়লেটের ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে, খুব সুন্দর ভিতরটা। আমরা আবার বাইরে এসে এই যে এই সলতেগুলো আমরা বলছি সাতটা দিলে পঞ্চাশ টাকা দেবো বলতে রাজি হয়ে গেল, তাই সাতটা পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে আর এই যে বাইরের দিকে এবার চলে এলাম। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।